হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে জীববিজ্ঞান শ্রেণী নবম ও দশম শ্রেণী। আজকে প্রশ্ন থাকবে ব্যাপন ও প্রস্বেদন কাকে বলে। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, প্রস্বেদন কাকে বলে? উত্তর, উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে বাষ্পাকারে পানি নির্গমন হওয়ার প্রক্রিয়াকে প্রস্বেদন বলে। দ্বিতীয় প্রশ্নটি হলো ব্যাপন চাপ কাকে বলে? উত্তর, ব্যাপনকারী পদার্থের অণু পরমাণুগুলোর গতিশক্তির প্রভাবে এক প্রকার চাপের সৃষ্টি হয়, যার প্রভাবে অণুগুলো অধিক ঘনত্ব অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই চাপকে ব্যাপন চাপ বলে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন এবং যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন, যেন পরবর্তী আপডেট পেতে মিস না করেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।